আমি গৃহবন্দী, গ্রেপ্তার হইনি, ফেসবুকে জানালেন জেড আই খান পান্না। হাঁসের মাংস খাওয়ার কথা বলে সমালোচনার মুখে আসিফ মাহমুদ, এবার আর শেষ রক্ষা হবে না আসিফ মাহমুদের। আওয়ামী লীগ নিষিদ্ধ, কিন্তু দোসর জাতীয় পার্টি এখনও রাজপথে, বললেন নুরুল হক নূর। ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি দুইশো পঞ্চাশের অধিক আসন পাবে। শেখ মুজিবের শাসন হাসিনার চেয়েও ভয়ঙ্কর ছিল রাশেদ খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমি গৃহবন্দী, গ্রেপ্তার হইনি, ফেসবুকে জানালেন জেড আই খান পান্না। সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না গৃহবন্দী বলে দাবি করেছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আজ শুক্রবার এক পোস্টে এমনটা দাবি করেন তিনি। তবে গ্রেপ্তার হননি বলেও জানান খান পান্না। এক সংক্ষিপ্ত স্ট্যাটাসে তিনি লিখেছেন, আমি গৃহবন্দী, অ্যারেস্ট বা গ্রেপ্তার হইনি, তারপরও গৃহবন্দী। তিনি কি কারণে বা কারা তাকে গৃহবন্দী করে রেখেছেন সেই বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। তবে তার এই স্ট্যাটাস সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। জেড আই খান পান্না বিভিন্ন সময়ে দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন ও বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়ে স্পষ্ট অবস্থান নিয়েছেন। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি রোধ ও মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষার দাবিতে মঞ্চ একাত্তর নামে একটি নতুন প্ল্যাটফর্মের ঘোষণা দিয়েছেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলমান মামলায় গত তেরোই আগস্ট জেড আই খান পান্না রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হতে চাওয়ার আবেদন করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তবে সেটি নাকচ করে দেন। হাঁসের মাংস খাওয়ার কথা বলে সমালোচনার মুখে আসিফ মাহমুদ। সম্প্রতি একটি বক্তব্য ঘিরে আবারও সমালোচনার মুখে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সামাজিক মাধ্যমে হাস্যরস, আলোচনা, সমালোচনা কিংবা ট্রলের ঘটনা ঘটে চলেছে। উপদেষ্টা আসিফ মাহমুদের এই বক্তব্য ঘিরে রাষ্ট্রের উচ্চ পদে থাকা ব্যক্তিদের সুযোগ সুবিধা বা বেতন ভাতার বিষয় নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক একজন সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার হওয়া জানে আলম অপু সম্প্রতি এক ভিডিও বার্তায় আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ তোলেন। সেই অভিযোগের ব্যাপারে বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যেখানে রাতের খাবার খেতে মাঝে মধ্যে ঢাকায় পূর্বাচলের তিনশো ফিট সংলগ্ন নীলা মার্কেটে অথবা গুলশান এলাকার অভিজাত ওয়েস্টিন হোটেলে যাওয়ার কথা বলেন মিস্টার ভুঁইয়া। তার এই বক্তব্য সামনে আসতেই নানা মাধ্যমে এ নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। বিভিন্ন গণমাধ্যমও এ নিয়ে নানা সংবাদ প্রকাশ করে। সরকারের উপদেষ্টা হিসেবে যে বেতন ভাতা তিনি পান তা দিয়ে অভিজাত হোটেলে খাওয়া কিংবা শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে তার বিলাসী জীবন নিয়েও প্রশ্ন তোলেন সমালোচকদের অনেকে। অতীতেও দামি জুতা কিংবা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন চেকিংয়ে নিজের হ্যান্ডব্যাগে গুলির ম্যাগাজিন পাওয়ার ঘটনায়ও সমালোচিত হয়েছিলেন উপদেষ্টা আসিফ। নানা আলোচনা সমালোচনার ব্যাপারে আসিফ মাহমুদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে তাৎক্ষণিকভাবে তার কোনো বক্তব্য পাওয়া যায়নি।
আওয়ামী লীগ নিষিদ্ধ, কিন্তু দোসর জাতীয় পার্টি এখনও রাজপথে, নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, ফ্যাসিবাদ পতনের পরও তার দোসরদের রাজপথে দেখা যাচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও তাদের অন্যতম মিত্র দল জাতীয় পার্টিকে এখনও সক্রিয়ভাবে রাজপথে। তিনি দাবি করেন, চোদ্দ দলের সৈনিকরা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে ষোলো বছর টিকিয়ে রেখেছিল, যার মধ্যে অন্যতম ভূমিকা রেখেছে জাতীয় পার্টি। শুক্রবার পনেরোই আগস্ট বিকেল তিনটায় শহরের পৌর মুক্ত মঞ্চে জেলা গণ অধিকার পরিষদের এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নূর বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, আগামী নির্বাচনের আগে আওয়ামী লীগ ও তার দোসর জাতীয় পার্টি সহ সেসব দলের কার্যক্রমে নিষেধাজ্ঞা দিতে হবে, না হলে ফ্যাসিবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠবে। নুরুল হক নূর আরও বলেন, জুলাই আন্দোলনের পরও অন্তর্বর্তী সরকার ফ্যাসিবাদ বিচারের কোনো অগ্রগতি দেখাতে পারেনি। রাষ্ট্র সংস্কার নির্বাচনের আগে করতে হবে। জুলাই সনদের ভিত্তিতে রাজনৈতিক সমঝোতা ও ঐক্যের মাধ্যমে নির্বাচন হতে হবে। তিনি সতর্ক করে বলেন, রাজনৈতিক অঙ্গনে আবার দলবাজি, চাঁদাবাজি ও দুর্নীতি মাথা তুলছে। এই অবস্থা চলতে থাকলে ফ্যাসিবাদ সুযোগ নেবে, আমাদের সর্বনাশ হবে এবং নির্বাচনও যথাসময়ে হবে না। এ সময় কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাশেদ খান প্রধান বক্তা এবং উচ্চতর পরিষদের সদস্য ফারুক হাসান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ফেব্রুয়ারির নির্বাচনে বিএনপি দুইশো পঞ্চাশ এর অধিক আসন পাবে। বিএনপির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আগামী ফেব্রুয়ারির দুই হাজার ছাব্বিশ নির্বাচনে বিএনপি দুইশো পঞ্চাশটির বেশি আসনে জয়লাভ করবে। এর সম্ভাবনায় ভীত হয়ে কিছু রাজনৈতিক দল নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। শুক্রবার পনেরোই আগস্ট নাটোরের নলডাঙ্গায় তার বাবা ডাক্তার নাসির উদ্দিন তালুকদারের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে অংশ নিয়ে তিনি একথা বলেন। তিনি আরও যোগ করেন, নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র করে লাভ নেই। বাংলাদেশের মানুষ বহুদিন ধরে এই নির্বাচনের অপেক্ষায় আছে। যে কোনো চক্রান্ত ও অপতৎপরতা আমরা প্রতিহত করব। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার পূর্ব আলোচনা অনুযায়ী আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। খুব শিগগিরই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে বলেও তিনি জানান। অনুষ্ঠানে জেলা ও স্থানীয় বিএনপির শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। শেখ মুজিবের শাসন হাসিনার চেয়েও ভয়ঙ্কর ছিল রাশেদ খান। শেখ মুজিবের শাসন হাসিনার চেয়েও ভয়ঙ্কর ছিল বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। রাশেদ খান তার পোস্টে বলেন, আওয়ামী লীগের কালচারাল ফ্যাসিস্টরা সক্রিয় হয়েছে। এদেরকে আপাত দৃষ্টিতে শেখ হাসিনার বিরোধী মনে হলেও এরা মূলত কৌশলে আওয়ামী লীগকে ফেরাতে কাজ করছে। এরা শেখ মুজিবের বন্দনা করছে।
এরা বোঝাতে চাচ্ছে শেখ মুজিবের আদর্শ ভালো, কিন্তু হাসিনার শাসন খারাপ ছিল, হাসিনা ভুল করেছে। তাই হাসিনাকে বাদ রেখে শেখ মুজিবের আদর্শের আওয়ামী লীগকে যেন রাজনীতি ও নির্বাচনে সুযোগ দেওয়া হয়। তিনি বলেন, শেখ মুজিবের শাসন যে হাসিনার চেয়ে ভয়ঙ্কর ছিল এরা কি তা জানে না? শেখ মুজিবের আদর্শ পালন মানে বাকশাল কায়েম, ভিন্ন মতকে হত্যা করা, গণমাধ্যমের স্বাধীনতা ধ্বংস করা ইত্যাদি। তাহলে তারা কি শেখ মুজিবকে স্মরণ করে শেখ মুজিবের শাসনামলে ফিরে যেতে চায়? তিনি আরও বলেন, আওয়ামী সফট লীগরা মাঠে নেমেছে, এদেরকে চিহ্নিত করে এখনই বর্জন করতে না পারলে ভবিষ্যতে ভয়ঙ্কর রূপ ধারণ করবে। একবার কল্পনা করুন, আওয়ামী লীগ ফিরে এলে বিপ্লবীদের কি পরিণতি লাভ করতে হবে। রাশেদ খান বলেন, বিপ্লবীদের মধ্যে ভিন্ন মত বা তাদের ভিন্ন দল থাকতে পারে। কূটকৌশলের অংশ হিসেবে আওয়ামী কালচারাল ফ্যাসিস্টরা বিপ্লবীদের কোনো একটা দলের পক্ষে আবার কোনো একটা দলের বিপক্ষে অবস্থান নিয়ে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে আওয়ামী লীগকে ফেরানোর কাজ করতে পারে। তাই নিজেদের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা বা গণতান্ত্রিক চর্চা যাই থাকুক না কেন, আওয়ামী সফট লিগার বা কালচারাল ফ্যাসিস্টরা যাতে আশ্রয় প্রশ্রয় না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।